প্রতি মাসে এই একটা কাজ করতে আমার কাছে অনেক বিরক্ত লাগে, তারপরও করতে হয়, যেহেতু আমাদের বাচ্চারা আছে। নিজের বেলা হলে করতামই না, একদম টোটাল বন্ধ করে দিতাম। এখন বাচ্চাদের জন্য করতে হয় আর কি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই যে দেখেন কতগুলো মাছ নিয়ে এসেছি আজকে। আজকে আসলে আমি মাছের উদ্দেশ্যে বাজারে গিয়েছিলাম, আর গুঁড়া মাছ কেনার জন্যই বেশি গিয়েছিলাম, কারণ আমার অনেক দিন যাবৎ গুঁড়া মাছ খেতে ইচ্ছে করছে। কিন্তু আমি দেখেছি অনেকবার, কিন্তু কুটার ভয়ে নিয়ে আসিনি, কারণ গুঁড়া মাছটা তো আর বেটারা কুটে দিবে না, কিন্তু বড় মাছটা কুটে দেয়, গুঁড়া মাছটা তো আর কুটে দেয় না। তার জন্য গুঁড়া মাছটা আমি একদমই কিনতে চাই না। কিন্তু এখন দেখছি যে না, গুঁড়া মাছটা না কিনলে নাই হয়, কারণ বাচ্চাদের গুঁড়া মাছ খাওয়া অনেক ভালো। তবে আজকের মাছগুলো অনেক তাজা ছিল, অনেক ভালো ছিল, এই জন্যই আমি কিনেছি। আর গুঁড়া মাছ বেশিরভাগই দেখি যে পচা হয়, এই জন্য তেমন একটা কিনা হয় না। তো যাই হোক, এই মাছগুলো কুটে সব শেষ করে এখন আমি রান্না করতে চলে আসলাম। কি ভাবছেন, মাছগুলো দেখিয়েছি আর কুটা শেষ? না রে ভাই, আমার জীবন থেকে 2টা ঘন্টা চলে গেছে এই মাছগুলো কাটতে কাটতে। এত বিরক্ত হয়েছি, মাজা টাজার অবস্থা একদম শেষ। তারপর আর কি করব, তো কুটতে তো হবেই। তো এখন মাছ কুটা শেষ করে সব ধুয়ে পরিষ্কার করে এখন চলে আসছি রান্না করতে। এখন প্রায় 1:30টার মতো বেজে গেছে। আজকে কখন ফ্রেশ হব, কখন খাবো জানি না। তো আসলে বাচ্চারা বলতেছে যে আগে কিছু রান্না করে রেখে দিতে, আজকে এত তাড়াহুড়া করার কি দরকার ছিল। সত্যি আসলে আমি অন্যান্য সময় যেদিন আমি মাছের বাজার করি সেদিন কিছু একটা রান্না করে ফেলি আগেই, তাহলে আর আমার অসুবিধা হয় না। কিন্তু আজকে আমার কি হয়েছে জানি না, আজকে আমি আলসি করে মানে বসেইছিলাম, যখন বাজারে গিয়েছি তারপর মাছ নিয়ে আসছি, তারপর এখন রান্না বাড়া করছি। তো যাই হোক, আজকে গুঁড়া মাছ দিয়ে আলু চচ্চড়ি করব। তো এখন আলুগুলো কুচু কুচু করে কেটে নিয়েছি, বেশি কুচু করিনি, একটু মোটা মোটাই রেখেছি। আর এর ভিতরে পেঁয়াজ, কাঁচামরিচ আর টমেটো দিয়েছি, আর দিয়েছি সরিষার তেল, আর একটু সয়াবিন তেলও দিয়েছি, তারপর আবার রসুন বাটাও দিয়েছি। তো যাই হোক, আপনাদেরকে একটা কথা বলি, এই যে টমেটো দেখেছেন, আমি যে ভর্তা বানাচ্ছিলাম, এই টমেটোটা আমি কেটে রেখেছিলাম। তো আপনারা কখনও টমেটো ফ্রোজেন করলে কেটে রাখবেন না, কেটে রাখলে টমেটোটা একদম পরে সিদ্ধ হয় না। তো আমিও একটু ভুল করে ফেলেছি, মানে আমি ট্রাই করেছি যে হয় কিনা দেখি, কিন্তু আমি দেখলাম যে আমার কাছে সবচেয়ে কমফোর্টেবল মনে হচ্ছে যে গোটা রেখে দেওয়া আর একদম পেস্ট করে রেখে দেওয়া, এই দুইটা রাখলে সুন্দর মতো টমেটো খাওয়া যায়। তো যাই হোক, এখন এই যে আমি গুঁড়া মাছটা দিয়ে দিলাম। তো গুঁড়া মাছটা দেওয়ার পর দেখেন একটু মাখিয়ে নিয়েছি, কি সুন্দর হয়েছে। মাসে দু একবার মাছ কিনি আমি একসাথে, তখন আমার এত বিরক্ত লাগে, কারণ সব বাজার করলে অনেকে আমাকে সাহায্য করে, আমার ছেলেমেয়েরা, কিন্তু মাছ কিনলে মাছে আমাকে কেউই সাহায্য করে না, কারণ কেউ করতে চায় না, মানে মাছ ধরতে চায় না কেউ, সবাই সবার কাছে খারাপ লাগে, কিন্তু খেতে সবার কাছেই ভালো লাগে। তো যাই হোক, আসলে বাচ্চারা এমনিতেও তো ছোটোবেলা মাছ ধরতে চায় না, আমিও তো ছোটোবেলা মাছটা ধরিই নেই, আর এখন আমি কত মাছ কাটি তার কোনো হিসাব নেই। তো যাই হোক, এখন এই যে আমি একটু ডাঁটার শাকও ভাজি করে নিয়েছি আলু কুচু করে। আজকের ভিডিওটা এ পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে দিবেন।